হাই, আজকে সুরভি আপনাদের সাথে শেয়ার করবে আনকমন একটা রেসিপি। রেসিপিটার নাম হচ্ছে কোড়াল মাছ দিয়ে আপনার আলু, শিম আর ফুলকপি। এটা দিয়ে আমরা কোড়াল মাছ দিয়ে আজকে সুরভি আপনাদের সাথে শেয়ার করবে। তো কোড়াল মাছ দিয়ে হয়তো কেউ খায় না, বাট আমরা আবার দুজনেই সবজি লাভার, হ্যাঁ ভেজিটেরিয়ান আমরা, তো সবজি আমাদের লাগেই। সেজন্য আমরা বললাম যে রুই মাছ নাই, কাতল মাছ যেহেতু নাই, কোরাল মাছ আছে, সাগরের মাছ ভুনা ভুনা খাই, আজকে চলো এইভাবে খাই। ও বললো ঠিক আছে চলো টেস্ট করা যাক। তো কীভাবে রান্না করব চলেন আজকে দেখাই। আর সুরভির রান্না অনেকেই পছন্দ করে, বলছে রেসিপি দিতে, তাই দিচ্ছি, না হলে আমরা দিতাম না। প্রথমেই সুরভি দিয়ে দিল হচ্ছে পেঁয়াজ,
তেল দিয়েছি, তেল দেওয়ার পর এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, অল্প করে তেল দিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম অল্প একটু করে রসুন বাটা। তো এখন এটা ভাজা শেষ, জাস্ট ওই রসুনের গন্ধটা যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া।
পুড়ে যেন না যায় তাই একটু পানি দিয়ে দিলাম। গাইজ আমি একটা আকাম করে ফেলেছি, যখনই আমি কোনো কাজ দেয় আমি নিশ্চয়ই আকাম করি। আমাকে বলছে পুড়ে যাবে একটু পানি দাও, আমি পানি দিয়ে দিছি, আমি এক কাপ পানি দিয়ে দিছি, দিতে বলছিল একটু, আমি এমনই করি।
ও পানির ড্রাম দিয়ে দিছে। তো এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিচ্ছি একটু করে জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। যে কষানো শেষ, কষানো শেষ। এখন দিয়ে দিচ্ছি সবজিগুলো। আর এই যে ইয়ের পাতিলে দিচ্ছি, সিলভারের পাতিলে রান্না করতেছি যাতে বেশি মজা হয়। আমার মনে হয় কি সিলভারের পাতিলে রান্না করলে একটু খাবার মজা হয়, ওগুলা স্বাস্থ্যের জন্য ভালো না।
ওগুলো ফ্যাশনের জন্য ভালো না।
যারা ভিডিও টিডিও করে তাদের জন্য ঠিক আছে, রান্না করে অন্য একটা ইয়েতে নিয়ে নিলেই হয়, কিন্তু ওগুলাতে সবসময় রান্না করা ঠিক না। তো এই যে আমাদের তরকারিটা কষানো শেষ। আর অনেকে হয়তো বলতে পারেন কতগুলো আলু দিছে, আমার কিন্তু খুব আলু পছন্দ, তাই আমি বেশি করে যে কোনো তরকারিতে আলু দিই।
এখন পানি দিয়ে দিব না? ওকে,
তো এখন দিয়ে দিব ইচ্ছে মতো পানি। ঝোল ঝোল খাবো না, তুমি তো ঝোল বেশি পছন্দ করো, আবার সবজির ঝোল অনেক বেশি পছন্দ করে, তরকারিতে <coughs> প্লেট ভরে ঝোল নেয়। ওকে, এখন দিয়ে দিচ্ছি টমেটো।
টমেটো দিলে একটু টক টক লাগবে, খেতে মজা লাগবে।
তরকারিটা দেখতেও সুন্দর লাগবে,
এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কয়েকটা ভেঙে দিলাম, আর বাকিগুলো আনাম আনাম দিয়ে দিলাম।
কারণ যেহেতু গুঁড়ামরিচ বেশি দেওয়া হয় না আর আমাদেরটা লাল বেশি, তাই লাল দেখা যাচ্ছে, বাট ঝাল কম।
লাল লাল হলুদ। আবার সোহান আছে, ও ঝাল খাইতে পারবে না, আমরা হইলে খাইতাম। এখন দিয়ে দিচ্ছি মাছ, কোরাল মাছ। তো
কোরাল মাছগুলো হালকা ভেজে নিয়েছিল সুরভি।
হালকা করে ভেজে নিচ্ছি যাতে করে মানে একটু ভাজা ভাজা থাকে। আর অল্প করে নিচ্ছি কারণ আমি মাছ খাই না এত একটা, আমি শুধু ঝোল খাবো, আর বিজয়ী মাছ খায়।
শেষ। এই তো রান্না কতক্ষণ পর উঠাই ফেলবা?
এখন ইচ্ছে মতো কতগুলো ধনে পাতা দিব, দিয়ে তারপরে আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তো একটু করে রাখে তারপর এখন কিছু কিছু করে অনেকগুলো ধনে পাতা দিয়ে দিচ্ছি। আজকে ধনে পাতার অভাব নাই, তাই যত পারতেছি সব তরকারিতে ধনে পাতা দিয়ে দিচ্ছি।
আমাদের তরকারি হয়ে গিয়েছে, একটু দেখাও। হ্যাঁ,
জোস
জোস, কি সুন্দর একটা গান বেরোচ্ছে গাইস। কোরাল মাছ দিয়ে প্রথম আজকে এভাবে। এই যে দেখেন কি সুন্দর ধনে পাতাটা দেখা যাচ্ছে, উফ স্বাদ।
ধনে পাতার গ্রান বেরোচ্ছে। সিম, আলু, টমেটো, মাছ।
এখনো শীত আসে নাই, বাট আমরা আগেই শীতের খাবার খেয়ে ফেলতেছি।
শীত মানে হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে রান্না করার দিন। এখন একটু খেয়ে দেখো লবণটা ঠিক আছে নাকি। হ্যাঁ, এখন টেস্ট ম্যান।
তো আপনারা জানেন, যারা পুরাতন ভিডিও দেখেন, আমার নাম হচ্ছে টেস্টম্যান, কাজ হচ্ছে টেস্ট করা। এখন টেস্ট করব। ও কি স্বাদ, সিমের গ্রান, ধনে পাতার গ্রান, আলুর গ্রান, কোরাল মাছের গ্রান, টমেটো, সেই লাগতেছে।
কোরাল মাছ যে মানে অন্যরকম লাগতেছে।
হ্যাঁ, মানে কোরাল মাছটা আর কি রুই মাছ যেমন না, মনে হচ্ছে টেস্টটা একটু বেশি, সাগরের মাছ তো সেই লাগতেছে, অস্থির।
হ্যাঁ,
গাইজ অবশ্যই ট্রাই করে দেখবেন, ভাত যখন খাবো তখন আরেকটা ভিডিও আমরা করে দিব, চেষ্টা করব। বাট এটা আপনার মাছ, সাগরের মাছ মানুষ খালি ভুনা খায়, বাট আমি মনে করি যে আপনারা তরকারি দিয়ে খাবেন, অস্থির স্বাদ সেই। Thank you Surabhi. Finally আজকে আমাদের রান্না শেষ। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
তো এই যে রান্নাটা দেখাও শেষ কেমন।
এই যে ফোন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, দেখেন। বাই বাই, আল্লাহ হাফেজ, tata, take care, have fun, খোদা হাফেজ।